সুইচের চাপেই যেন বদলে যাচ্ছে আপনার ঘরের আবহাওয়া, হয়ে যাচ্ছে উষ্ণ বা শীতল, আর্দ্র বা শুষ্ক। বলছিলাম এয়ার কন্ডিশনার বা এসির কথা। শীতাতপ নিয়ন্ত্রণের এই প্রযুক্তি আবিষ্কারের ফলে মরুর বুকে আবার প্রচণ্ড শীতল অঞ্চলেও বিকশিত হয়েছে মানব সভ্যতা। স্বচ্ছন্দে চলছে কম্পিউটার বা ইন্টারনেটের মতো অতি জরুরি প্রযুক্তি। বিরূপ আবহাওয়ায় স্বস্তি পেতে মানুষের দীর্ঘদিনের প্রচেষ্টার ফসল এই এয়ার কন্ডিশনার। জেনে নেওয়া যাক এর পেছনের কাহিনী। আগুন আবিষ্কারের পর শীতকালে নিজেদের উষ্ণ রাখতে কিছুটা হলেও সক্ষম হয়েছে মানুষ। সমস্যাটা দাঁড়ায় গরমে ঠান্ডা থাকতে গিয়ে। এলাগাবুলাস নামে এক রোমান সম্রাটের আদেশ ছিল পাহাড় থেকে তুষার নামিয়ে এনে তার বাগানে স্তূপ করে রাখার, যাতে বাতাসে ভর করে বরফের শীতলতা পৌঁছে যায় ঘরের ভেতর। এই পদ্ধতি এখনও ব্যবহার করা হয়, দেখা যায় এয়ার কুলার প্রযুক্তিতেও। উনিশ শতকে যুক্তরাষ্ট্রের আইস কিং ফ্রেডেরিক টিউডর শুরু করেন এক ব্যবসা। শীতে জমে যাওয়া নিউ ইংল্যান্ড হ্রদ থেকে বড় বড় বরফখণ্ড কেটে তাতে কাঠের গুঁড়ো ছিটিয়ে তাপ নিরোধক করে নিতেন তিনি। গ্রীষ্মে সেগুলো উষ্ণ অঞ্চলে পাঠানো হতো। আঠারোশো আশি সালের গ্রীষ্মে নিউ ইয়র্কের ম্যাডিসন স্কোয়ার গার্ডেন থিয়েটারের ভেতরটা ঠান্ডা রাখতে দিনে চার টন বরফ ব্যবহার করা হতো। আট ফুট পাখার সাহায্যে বরফের উপর দিয়ে দর্শকদের দিকে বইয়ে দেওয়া হতো বাতাস। তবে সমস্যাও ছিল, এই বাতাস ছিল বেশ স্যাঁতস্যাঁতে, আর নিউ ইংল্যান্ড হ্রদে দূষণ বেড়ে যাওয়ার কারণে বরফ থেকে কখনো কখনো আসতো বিকট দুর্গন্ধ। তবে উনিশশো দুই সালে যখন এয়ার কন্ডিশনারের উদ্ভাবন হয়, এর সঙ্গে আরামায়েশের কোনো সম্পর্ক ছিল না। নিউ ইয়র্কের কিছু ছাপাখানা বিভিন্ন আর্দ্রতায় কাজ করতে গিয়ে বড় সমস্যায় পড়ছিল, কারণ ছাপানোর সময় আর্দ্রতা বদলের সঙ্গে সঙ্গে কাগজের আকার পর্যন্ত বদলে যেত। এই সমস্যার সমাধান করতে গিয়ে উইলিস ক্যারিয়ার নামে এক তরুণ প্রকৌশলী আর্দ্রতা পঞ্চান্ন শতাংশ ধরে রাখার পদ্ধতি আবিষ্কার করেন। এই আবিষ্কার ব্যাপক জনপ্রিয় হয়ে ওঠে। ময়দা কারখানায় অতিরিক্ত আর্দ্রতা বা জিলেট কারখানায় রেজরের ব্লেডে মরিচা সমস্যা সমাধানেও ব্যবহার হতে থাকে এই প্রযুক্তি। উনিশশো বিশের দশকে দেখা গেল থিয়েটারে এয়ার কন্ডিশনারের অভিজ্ঞতা পাচ্ছে সাধারণ মানুষও, আর সঙ্গে বাড়ছে টিকিট বিক্রি। বিংশ শতকের দ্বিতীয়ার্ধে মানুষের বসবাসের জন্য আমেরিকা জুড়ে আবাসিক ইউনিট নির্মাণ করা শুরু হয়, যা দ্রুত ছড়িয়ে পড়ে। এয়ার কন্ডিশনারের বহুল ব্যবহারের ফলে ফ্লোরিডা থেকে ক্যালিফোর্নিয়া পর্যন্ত উষ্ণ এলাকার জনসংখ্যা দ্রুত বেড়েছে। এমনকি এয়ার কন্ডিশনারের কারণে দেশটির রাজনৈতিক ভারসাম্য পাল্টে গিয়েছিল বলেও যুক্তি আছে। ক্রমে এই প্রযুক্তির সুফল নিতে শুরু করে চীনও। গবেষণা বলছে, কোনো এলাকার গড় তাপমাত্রা যত বেশি হবে, মানুষ তত কম উৎপাদনশীল হবে। এই উৎপাদনশীলতা সবচেয়ে বেশি থাকে আঠারো ডিগ্রি থেকে বাইশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে। গরমের সঙ্গে সহিংসতার প্রবণতারও সম্পর্ক পাওয়া গেছে, যা নিয়ন্ত্রণে আনতে ব্যাপক ভূমিকা রেখেছে শীতাতপ নিয়ন্ত্রণ প্রযুক্তি। সহজ কথায়, মানব সভ্যতার উন্নয়নের জন্য জরুরি কিছু বিষয়ে এমন এক বিপ্লব এনেছে এয়ার কন্ডিশনার, যা গোটা বিশ্বকে বদলে দিয়েছে বললেও ভুল হবে না। এমন সব তথ্য খবর পেতে ভিজিট করুন Prothom Alo dot com slash video. Follow করুন প্রথম আলোর ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেল। থাকুন ভালোর সাথে, আলোর পথে।